দর্শক, ধাঁধার পর্ব আমাদের শেষ। এবার প্রবাসী ভাইয়ের কাছে চলে যাব, সেই শ্যামল দাদার কাছে। শ্যামল দাদা, আচ্ছা, যারা দেশে থাকে তারা অনেকেই প্রবাসে প্রবাসে যাওয়ার স্বপ্ন দেখে। অনেকেই মনে করে প্রবাস অনেক একটা ভালো জিনিস, ওখানে গেলে রাশি রাশি টাকা, ওখানে গেলে আরাম, ওখানে গেলে আনন্দ। আপনি এই ব্যাপারটা, যেহেতু আপনি কত বছর যাবত প্রবাসে থাকেন?
আমি দুই হাজার দুই সালে ঢুকছি, সেই হিসেবে এখানে পঁচিশ চালু হয়েছে, এরকম।
বিশ বাইশ তেইশ বছর হয়েছে, তেইশ বছর প্রবাসে, তাহলে তার অভিজ্ঞতা কিন্তু অনেক বেশি। এই জন্য আপনি বলেন, যারা দেশে থাকে তারা চিন্তা করে প্রবাস অনেক মজার, অনেক ভালো, ওখানে গেলে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ ডলার, অনেকের স্বপ্ন প্রবাসে যাওয়ার জন্য। এই ব্যাপারটা আপনি একটু বলেন তো ক্লিয়ারটা।
খুব সুন্দর একটা কথা বলছেন। আসলে Nirmal দা, আপনাকে অনেক ধন্যবাদ এই প্রশ্নটা আমাকে করার জন্য। তবে বলার আগে খুব বড় একটা নিঃশ্বাস ছাড়লাম এই কারণেই, প্রবাস জীবনটা সুখ সুখ বলতে কিছু নাই, বাস্তবতা। আমার প্রবাসী ভাইয়েরা যারা আপনারা প্রবাসে আছেন, অবশ্যই আমার কথাগুলি শুনবেন। এবং দেশে আমার যে ভাইয়েরা আছেন, মায়েরা আছেন, অনেক মায়েরাও প্রবাসে যায়, তারাও আমার কথাগুলি শুনবেন এবং যাইতে ইচ্ছুক। প্রবাস মানেই একটা যন্ত্রণা, কেননা আমরা যখন দেশে থাকি তখন আমার পাশের বাড়ির কোনো ব্যক্তি যদি প্রবাসে যায়, দেখা গেছে সে হয়তো রিক্সা চালাইছে, না হয় জমি চাষ করছে, না হয় ছোট্ট একটা দোকান করছে, যাক ছোটখাটো, না হয় একটা অটো চালাইছে। তার মনে একটা স্বপ্ন থাকে, আমার পাশের বাড়ির এই লোকটা সৌদি আরব গেল, কি দুবাই গেল, কি কুয়েত গেল, কি বাহরাইন গেল, মিডল ইস্টে।
হুম, আমেরিকা গেল,
আমি ইউরোপের সাবজেক্টটা একটু পরেই বললাম, বিশেষ করে মিডিল ইস্টটা, আরব গালফের ভিতরে।
বাদ দিলাম,
তখন যাওয়ার পরে দেখে যে ওই লোকটা এক দুই তিন বছরে দুই তিন বিঘা জমি করে ফেলছে। তখন ও মনে মনে ভাবে, পাশের বাড়ির ছেলেটা, ভাইরে, ও নিজে ভাষা জানে না, কথা বলতে পারে না, নিজের নাম লিখতে পারে না, ও যে এত জায়গা কিনে ফেললো, এত সম্পদ করে ফেলছে, এই মানে ওর মনের ভিতরে একটা
এ জায়গায় যে আমিও বিদেশে যাব।
আমিও বিদেশ যাব।
তখন ও কি করে, জায়গা বেচে, কিস্তিতে টাকা তুলে, বন্ধু বান্ধবের কাছ থেকে হাওলাত করে, গরু বেচে।
বন্ধু বান্ধব হাবলাত করে। হুম
এমন এমন লোক আছে যে সংসারের অনেক ভেজাল গ্যাঞ্জামের কারণে ওই স্ত্রীকে তার বাবার বাড়ি রেখে চলে যায়, যদি বিয়ে তো কেউ যায়। তখন যাওয়ার পরে দেখা যায় যে ওর এমন একটা কাজ দিছে যার কষ্টের কোনো শেষ না।
হুম।
তখন অনেক কষ্ট পায় মনে, অনেক, যা মানে আমি ভাষায় বলতে পারবো না। তখন যায় বলে কি, দেশেই ভালো ছিলাম। কিন্তু ওই যে ব্যক্তিটা যে অনেক কিছু করছে না, ও কিন্তু এরকম শ্রম দিয়েই করছে।
না শ্যামল, আমার কথা আমার কথা এদিকে যে আপনার দেশের বাড়িতে আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বউ সব রেখে।
হুম, হ্যাঁ, সেই কথাটাই আমি যাচ্ছি। তখন এই সারাদিন কাজ করে, হয় কেউ লেবারি করে, হয় কেউ রাজমিস্ত্রি করে, হয় কেউ দোকানে কাজ করে। অনেকে আছে এই দুম্বা, যাতে আমাদের বাংলাদেশে বলে দুম্বা, কিন্তু আরব গাল্ফে এটাকে বলা হয় গানাম। এই দেখতে আমাদের দেশের ভেড়ার মতন, উট, এইগুলো মরুভূমিতে রাখে। হয়তো কারো কারো ভাগ্য ভালো হইলে, আত্মীয় স্বজন থাকলে, এরকম ভালো কোনোই থাকলে, পরিবেশ থাকলে দেখা যায় তো একটা দোকানের কাজ পায়। কিন্তু সারা দিন যায় যেমন তেমন, যখন রাতে সে শুইতে যায়, বিছানায় যায়, তখন তার অনেক কষ্ট হয়। কেননা সারাটা দিন কর্ম করে এসে নিজের এই শার্ট নিজের ধুইতে হয়, নিজের থালাবাটি নিজের ধুইতে হয়, নিজের রান্না নিজের করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রবাস এমনই একটা জীবন, বাবা ছেলেকেও দেখে না, ছেলে বাবাকেও দেখে না।
আহ,
যদিও ওখানে বাপ বেটা থাকে, তাও এত কষ্ট। তখন মনে মনে ভাবে যে, তখন ভাবে এই কাকা জ্যাঠা মা বাবা যখন ফোন করে না, তখন অনেক কষ্ট হয়।